প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নেশা নেশা মানুষকে কোথায় নিয়ে যেতে পারে, জাস্ট ভিডিওটা একবার দেখেন।
তো এখন তুই যে এই যে বউরে মারিয়া লাইলি, নেশা খাইছত কই? কি খাইছস?
সেগা বাজার।
চেঙ্গা বাজার কার্টুন কিনছত নেশা? এ রাখে নাই সাইডে কথা বলে।
এটা নেশার লাগে না, এটা হলো রাগের লাগে।
রাগ লাগিয়া কি কি খাইছস?
খাইছি তো দুপুরের সময়,
দুপুরের সময় কি খাইছস?
এমনি ওষুধ খাইছি,
কি ওষুধ?
টিসিবি 2
তুই সে টু কার্টুন কিনছস?
কিনছি এই সামনে এক দোকানতে।
দোয়ান্তন কিনছস?
হ্যাঁ,
তুই যে নেশা করছস, নেশা করে বউরে মারিয়া লাইছস, নেশা পাইছত কই? কি নেশা করছস?
খালি ওই ওষুধই।
ওষুধ কাটতে তুই বাড়ি খুলনা কোনখানে?
রাজাপুর।
রাজাপুর। রাজাপুর। তোর নাম কি?
মোহাম্মদ নাইত হোসেন।
মোহাম্মদ নাহিদ হোসেন। তো তুই যে এই যে বউরে মারিয়া লাইলি, নেশা নেশা পাইছত কই? হাতিয়া আইছত কয়দিন হয়েছে?
এই আগেও পাঁচবার আইছে, এই একবার ছয়বার।
একবার আইছত তো, এখন যে বউরে মারিয়া লাইলি, ছুরি মারি দিছস। তুমি বউরে যে মারিয়া লাইছ, তুমি নেশা পাইছো কই?
সবাই কিন্তু আন দিও না।
তুমি তো নেশা করছো,
সকালে করছিলাম
নেশাটা কই পাইছো? হাতিয়া আসি নেশা কই পাইছো?
এই বাজারের ভিতরে।
বাজারে কে বিক্রি করে? কে চেঙ্গা বাজারে নেশা কে বিক্রি করে?
নতুন একটা দোকান দিয়েছিল বাম পাশে।
তোমার যে দোকান দেখ, এটা হলো কোনখান দি? তুমি আর কি নেশা করো? বাবা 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 ট্যাবলেট।
না না না,
তোমার তো যে অবস্থা, এই অবস্থায় তো তুমি নেশা করো। এই যে তুমি আর নেশা করে বউটা মারিয়ে লাইলা, আর চুরিটা বাদ, এই নেশা পাইছে কই, এটা হলো মূল মিয়া। তুমি এই যে প্রিয় দর্শক, এই যে দেখেন এই নেশাখোর, এটা এটা মানে নেশা করি বউরে যে মারছ, এই এইদিকে দেখো, এই না কেউ ফিটা দেন। তোমার যে বউ মারা গেছে এটা তুমি বুঝতে পারছো?
হ্যাঁ
হ্যাঁ, কি ছুরি মারে দিছ?
হ্যাঁ,
কি জন্য মারছ?
মাসে আমার গায়ে লাথি মারছে বলে।
কে বউ লাথি মারছে?
হ্যাঁ,
তো লাথি কি জন্য মারছে? তুমি নেশা করে আইছো, তোমার লাথি মারবে না?
না পানি চাইছি প্রথম পানি চাইছি, কয় আমি পারবো না।
হ্যাঁ
কয় ভাই আমার একটু পানি তৃষ্ণা লাগছে, পানি দে।
হ্যাঁ
ঠিক আছে, কয় আপনি ওই দেখান। কয় তোকে বাড়ি আইছি, তুই উল্টা আমার আদর যত্ন করবি, হ্যাঁ না।
হ্যাঁ,
ঠিক আছে, তারপর কয় তোর পানি উইটা তুই খা। এটা একটা চর মারছি, আবার একটা লাথি পাস।
লাথি মারছে।
হ্যাঁ,
এটা মারে না। এখন তুমি নেশা, এই ঘরে আর কোন জায়গায় নেশা আছে? আর কোনখান থেকে নেশা কিনছো কও?
আর কিনে নেবো ওই এক জায়গায়,
তো বেটা তুই নেশা করছিস চা? তুই তো এখনো নেশার গোর কাটা নাই তোর, এখনো তো নেশার গোর আছে, সাথে নেশা টেশা আছে।
ওই এক জায়গায়
বাবা বাবা খাস, সত্য কথা কও।
চেক করতে পারে,
তো তুমি নেশা কিনছো কই থেকে? সরসেঙ্গা বাজার কোন দোকান থেকে কিনছো নেশা?
নাম জানি তবে দেখা দিতে পারবো।
কি ওইটা কি নেশা? ওইটা কি নেশা?
ওইটা গমের ওষুধ।
ঘুমের ওষুধ।
হ্যাঁ,
ঘুমের ওষুধ খেলে তুমি জাগন রইছো কেমনে? বউ মারছো কেমনে?
এই যে এখানে এত মানুষ টালাইছে কি জন্য টালাইছে তুমি জানো? সে এই যে মানে সে নেশা করে নেশাগ্রস্ত, কিন্তু বউরে ছুরিটা কই পাইছো? যে ছুরিটা বউর বুকে মারছো, ছুরিটা কই পাইছো? ছুরি আনছো কই থেকে?
ছুরিটা পাইছি নদীর পাড়ে।
নদীর পাড়ে কি ছুরি খোঁজ করলে পাওয়া যায়? হ্যাঁ, এটা তো নতুন ছুরি।
মানে ওইটা ছুরি একটা কিনছিলাম, আমি ভাবছিলাম খুলনা নিয়ে যাবো, ঠিক আছে, ছোট শালার বাসায়, তা ওই গোজাই রাখছিলাম, ঠিক আছে, তাই আমি এই কাজ করে লাইছি।
হ্যাঁ হ্যাঁ, খুলনায়। কাজটা ঘটাইছে তুমি ছুরি মারে দিছো বউরে।
হ্যাঁ,
হ্যাঁ, কি একটা নেশাখোর ছেলে দেখেন, এই যে নেশা করেই সেই নেশার ঘরে বউরে হত্যা করছে, সে এখনো অনুভব করতে পারে না, মানে বুঝতে পারে না সে যে বউ যে মারা গেছে। হ্যাঁ, তোমার একটা বাচ্চা আছে? এই বাচ্চা আছে, 4 বছরের বয়সের একটা বাচ্চা আছে।
4 বছর।
এ হালার এখনো নেশার গোর কাটে নাই, দেন নাই যে স্যারাডারা এখনো। নাম কি নাহিদ?
মোহাম্মদ নাই তো।
খুলনা কোন কোন উপজেলা? তোমার এমপির নাম জানো? কে ছিল?
এমপি সালাম মসজিদে।
সালাম মুর্শেদি ছিল, ফুটবলার সালাম মুর্শেদি, খুলনা 2 মনে হয়, খুলনা।
হ্যাঁ,
তো তুমি এখানে আসি বিয়ে করছো, ভালো কথা, একটা বাচ্চাও আছে। এখন বউটার যে তুমি হত্যা করলা, তুমি বুঝতে পারছো? নেশা কি কি নেশা করো?
ওই একটাই, ওই ওষুধ।
কোনটা? তুমি গাঁজা খাও, বাবা খাও না?
না, ও খায় না।
তোমার তো এখনো গোর কাটে নাই নেশার, যে এই যে নেশার কারণে তোমার চোখ টোক যে অবস্থা, এই যে দেখেন সে এই, হ্যাঁ, ঘুমের ট্যাবলেট।
আমনের ট্যাবলেট খাইছে, ট্যাবলেট খাইছে না?
তো এই বাবা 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 পাইছো কই? হাতিয়া আইস কয়দিন তুমি? সত্য কথা কও।
এই আইসি আপনি
আরে চোখ মুখে দেখেন না মিয়া।
এদিকে এদিকে।
14 দিন, 14 দিন।
হ্যাঁ, 14 দিন। তুমি বাবা পাইছো কই? হাতিয়া বাবা পাইছো কই? তুমি সত্য কথা বলো কিছু।
সত্যি কথা কব বাবা, আমি খাই নাই।
হ্যাঁ, সত্য কও। হ্যাঁ
আমি এই ওষুধটা না, এই ওষুধটা বাবার কাজ করে আর
হ্যাঁ, কি ওষুধটা? এই ওষুধের নাম কি?
ডিসিপ্লিন 2, 12টা পিস, 12টা পিস।
ডিসিপ্লিন 2 বা কত? 12 টাকা পিস। চেঙ্গা বাজার, এটা দোকানদারে বুঝে যে তোমার যে ওষুধটা যে নেশার কাজ করে?
হ্যাঁ,
দোকানদার তুমি ওষুধ চাইছো আর কিছু কয় নাই?
কইছে, কিন্তু আমি অনেক অনুরোধ করে নিয়েছি।
এদিকে মারেন। হ্যাঁ
কইছে দিতে চাই না প্রথম, তারপরে ফিরে চলে আসি, আবার ডাকতেছে, তারপর
হ্যাঁ, এটা কোন দোকান? চেঙ্গা বাজারের কোন দোকানদার?
এই যে সোজা যাই বামে।
বামে এটা মোড়ে মোড়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মোড়ে কোনটা? মোড়ের দোকান কোনটা?
মোড়ে ওই এইটা না, প্রথমটা না, বাম পাশে ওইটা
এটা এই যে দেখেন, সে আসলে এই যে নেশার কারণে সে বউ হত্যা করছে, সে এখনো বুঝতে পারে নাই। তোমার যে বাচ্চা আছে এটা জানো তো?
আছে তো।
তুমি বাচ্চা আছে, বউটা কেন মারলা? কেন ছুরিটা যে মারলা, ছুরিটা যে মারলা, বা এই ছুরি মারলে যে বউ মারা যাবে, এটা বুঝতে পারছো তুমি? বুঝতে পারছো?
হ্যাঁ, মানে তার নেশা না, নেশার ঘোর এখনো কাটে নাই, হালা নেশা করে। এই যে দেখেন প্রিয় দর্শক, এটি সোনাদিয়ার ১ নং ওয়ার্ড। সোনাদিয়ার ১ নং ওয়ার্ডে এই যে এটা তার বাড়ি খুলনা। সে নেশা করে বউকে ছুরিঘাত করে, ছুরি মারার সাথে সাথে বউ মারা গেছে।
না, হাসপাতাল নিলে বাইসে যাবে।
কি হাসপাতাল নিলে? ও তো মারাই গেছে, তুমি হাসপাতাল নিলে বাচ্চা যাবে কেমনে? সে তো মারাই গেছে, জায়গায় মারা গেছে না সে। সে যে জায়গায় মারা গেছে এটা বুঝতে পারছো? হে এখনো কইতে না। দেখেন নেশাটা কিভাবে সে নেশাটা করছে, নেশাটা করি। হ্যাঁ,
দুপুরে নেশা করলে এখন বুঝি নেশা দিয়ে কাটে না কেন?
এটা সোনাদিয়ার ১ নং ওয়ার্ড। এই যে ছেলেটি নেশা করে। আচ্ছা, তুমি সবসময় কি এই ট্যাবলেটটা খাও?
হ্যাঁ, মাঝের সাথে।
সবসময় এই ট্যাবলেট খাও? মাঝের সাথে খাও এই ট্যাবলেট? বাবা ট্যাবলেটও তো খাও।
না না,
এই তোমার যে অবস্থা, তুমি তো যে অবস্থা,
আমি মিথ্যা দেবো না, বাবা ওষুধ আমি খাই না।
কি খাও তুমি? নেশা কি নেশা করো?
আমি ওই ট্যাবলেট ডিসিবেট 2 খাই।
ডিসিপ্লিন 2 খাও। এটা যে নেশা, নেশা এটা দোকানদারে বুঝে নাই তো?
বোঝে,
এটা কিভাবে খাই?
ওইটা পানির ভিতরে খায়,
আরে কি এটা কি জ্বালাই খা, মানে সিগারেট মিগারেট দিয়ে খায় নাকি?
পানি দিয়ে খায়।
খাইলে এটা কি করে, এটা কিসের কি কাজ করে?
1 ঘন্টা পর ঘুমো হয়, মাথাও ঘোরে, এই চোখ লাল হয়।
হ্যাঁ, তারপরে
এই
চোখ লাল হয়। ভাত খাও না কবেলা?
ভাত এই প্রায় খাই না 3-4 দিন।
3-4 দিন ভাত খাও না, এ শুধু নেশা খাইয়ে আসো। এ তো মানুষ না, জানোয়ারে না। আচ্ছা, এখানকার কেউ খা?
হ্যাঁ, মানে এনটা ভাত খাই, দুই বেলা তিন বেলা।
এখানকার তোমার সাথে তুমি শ্বশুর ভাত না, ভাত না, এই যে তোমার সাথে নেশাটা এখানকার এই এলাকার, এটা তো সোনাদিয়ার ১ নম্বর ওয়ার্ড। মাইচ্চারা তোমার জানা মতো আশেপাশে এখানকার কেউ খায়? হ্যাঁ, তাহলে তুমি এটা কিভাবে কিনলে? এখানে আসি এই যে অপরিচিত লোক তোমার কাছে এই ট্যাবলেট বিক্রি করছে কে? এ যাই বলে এ গাঁজা বাবা মনো সব খা।
সব কাম এই যে হিরেন টিরেন ব্যাগ খাই।
হ্যাঁ, এটা দোষ থেকে, দোষ থেকে, দোষ থেকে তুমি এই ঘটনা ঘটানোর পর দোষ থেকে,
এই লাইট মারে কে? এই লাইটটা বন্ধ কর।
এটা দোষ থেকে।
এই লাইট, এদিকে লাইট মারিও না।
সেটা আপনি
এই এদিকে দেখো, তুমি এই যে বউরেজন ছুরি মারে দিছ, এটা দোষ থেকে, দোষ থেকে প্রথম
বড় আফাত আছে।
বড় আপা ধরছে। এই যে একটা বাচ্চা ছুরি মারে দিয়ে দাঁড়ায় রইছে, তুমি ছুরি মারে দিয়ে দাঁড়ায় রইছ।
হ্যাঁ,
ওরে বাবা, এটা কি জানোয়ার! এই যে দেখেন নেশা করি সে বুঝতে পারে নাই যে ছুরি মারে দেওয়ার পরে যে সে মারা গেছে। হ্যাঁ,
কোন দোকান থেকে কিনছে এটা দেখে।
কয়টা কিনছ? কয়টা কিনছ?
10টা।
10টা কিনছ? কয়টা খাইছ?
10 টাকা।
10টা একসাথে খাইছ? এই যে দেখেন, সে 10টা একসাথে। ডিসিপ্লিন 2, এটা নামও শুনি নাই। ডিসিপ্লিন 2 কে
ওইটা সুস্থ মানুষ একটা খাইলে মারা যায়।
মানে তুমি 10টা খাইছ, এই ডিসিপ্লিন 2 10টা খাইছো।
হ্যাঁ।
এইদিকে দেখো, এইদিকে দেখো, তুমি ডিসিপ্লিন 2 10টা একসাথে খাইছো। এই যে দর্শক দেখেন, সেই ডিসিপ্লিন 2 আসলে এই ওষুধটা কিসের কাজ করে জানে না।
ঘুমর
এটা 10টা একসাথে খাইছো,
এটা তো দিতে পারে না বলে।
এটা ওইদিকে মারা না করে। ডিসিপ্লিন 2 10টা, তুমি 10টা একসাথে খাইয়া এই অঘটন ঘটাইছ। প্রিয় দর্শক, এই যে দেখেন, সে ডিসিপ্লিন।
ওই সামলাই কইছে 10টা একসাথে খাইতে।
হ্যাঁ,
অনেক কইছে 10টা একসাথে খাইতে।
দোকানদার, এ রাখেন, দোকানদার কি বলছে?
অনেক কইছে 10টা একসাথে খাইতে।
10টা একসাথে খাইতে কইছে,
হ্যাঁ
10টা একসাথে দোকানদার খাইতে কইছে।
হ্যাঁ।
এই দোকানদার কে? তুমি দোকানদার দাবাই দিতে পারবা?
নতুন দোকানদার, নতুন দোকান।
হ্যাঁ, এটা দেখেন, এই যে একসাথে 10টা ঘুমের ঔষধ।
তো যাই হোক, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে কিছু কথা বলতে চাই। নেশা এমন একটা জিনিস, আপনি জাস্ট চিন্তা করেন একটা বার যে মানে সে নেশায় এতটাই বিভোর, এতটাই মানে সে এফেক্ট হয়েছে, মানে তার বউকে ছুরিকাঘাত করার পরও মানে সে জানেই না যে তার বউ মারা গেছে। তাহলে কতটুক মানে সে আসক্ত নেশায় এবং কতটুক তাকে এফেক্ট করছে এই নেশা, চিন্তা করতে পারেন একবার। নেশা মানুষের জীবন কোন পর্যায়ে নিয়ে যেতে পারে। আপনারা হয়তো শুনছেন বক্তব্যের ভিতরে তার একটা 4 বছরের বাচ্চাও আছে। এমন এক নেশা ইউজ করে যে নেশায় দুনিয়াবি বলায় দেয়। কি নেশা আমাদের সমাজে চলে আসছে, আমরা কি নেশায় আসক্ত হচ্ছি দিন দিন, আমরা কোন নেশার প্রতি ধাবিত হচ্ছি, আমাদের সমাজ আসলে কোথায় যাচ্ছে, এই সমাজ আসলে পরিবর্তন হবে কবে, এই দেশ, এই জাতি, সবার কাছে এই প্রশ্নটা রাখলাম। রেখে আজকের পর্যন্ত ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।